তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো, দিদি ভাই দাম্পত্য জীবনে কোনো সুখ নেই, কোনো ভালোবাসা বলে কিছু নেই, সব যেন সময়ের সাথে সাথে কোথাও যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। দিদিভাই কি এমন করব, একটা টিপস দাও না দিদিভাই। অনেকেই আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে এসে পার্সোনাল তোমরা মেসেজ করেছো, দিদিভাই কি এমন করব, করলে পারে স্বামী স্ত্রীর মধ্যে একটা সদ্ভাব আসবে। যেরকম আজ থেকে 5 বছর আগে ও আমাকে ভালোবাসতো, বিয়ের 6 বছর হচ্ছে, 1 বছর ভালোবাসার পর সব যেন কোথায় হারিয়ে গেছে। দিদিভাই ভালোবাসা বলে কিছু নেই। তাহলে আমি বলবো ভিডিওটা তোমাদের জন্য, ভিডিওটা সেভ করে রাখো আর তোমাদেরই মতো আত্মীয় পরিজন প্রিয়জনকে অবশ্যই কিন্তু শেয়ার করে দাও। তোমরা দেখবে এখন কিন্তু shopping mall, then grocery shop, অনেক দোকানে দেখবে সেন্টেড পারফিউম পাওয়া যায়। অনেকে তো আবার গিফট দেয়, এই গিফট দেওয়ার পেছনেও কিন্তু একটা রহস্য থাকে। তোমরাও কিন্তু সেন্টেড পারফিউম তোমাদের বান্ধবীদের বা তোমাদের খুব কাছের কোনো বন্ধু বান্ধবী বা আত্মীয় পরিজনকে কিন্তু তোমরা কিন্তু গিফট করতে পারো। সেন্টেড পারফিউম যদি গিফট করা যায় তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো হয়। এটা কিন্তু অনেকেই জানে না। দেখবে অনেক বাড়িতে হয়তো অ্যানিভার্সারি হচ্ছে বা ধরো কোনো একটা অকেশন পারপাস গেছে, অনেকে দেখবে সেন্টেড পারফিউম বা অনেকে দেখবে সেন্টেড ক্যান্ডেল যেগুলো হয় সেগুলো কিন্তু দেখবে গিফট পারপাস কিন্তু দেয়। এগুলো দেওয়ার মধ্যেও কিন্তু বিশেষ একটা কারণ থাকে, সেটা হচ্ছে যে দিচ্ছে, ধরো আমি তোমাকে দিচ্ছি, আমার হাজব্যান্ডের সাথে রিলেশন কিন্তু মজবুত হচ্ছে। আমার হাজব্যান্ডের সাথে যে রিলেশনটা খারাপ হতে বসেছিল বা মনে হচ্ছিল সে বাইরে কোনো জায়গায় মন দিয়েছে, হচ্ছিল সে টাকা পয়সা ঘরে ঠিক মতো আদান প্রদান করছে না, ঠিক মতো দিচ্ছে না, বউকে ঠিক মতো কেয়ার করছে না, রেসপেক্ট করছে না, তার জন্য কিন্তু আমি যদি সামনের মানুষটা কাউকে দিই তাহলে কিন্তু আমার হাজব্যান্ডের দিকটা আমার কিন্তু স্ট্রং হচ্ছে। আমার হাজব্যান্ড আমাকে পুনরায় যেরকম ভালোবাসতো, যেরকম রেসপেক্ট করতো, যেরকম আমার জন্য গিফট নিয়ে আসতো, টাকা পয়সা হাতে দিত, আমাদের একটা মধুর সুসম্পর্ক ছিল, সেই জিনিসটার বন্ডিং কিন্তু আমি তৈরি করে ফেলছি সেন্টেড পারফিউম গিফট করে, সেন্টেড ক্যান্ডেল গিফট করে। এটা কিন্তু মাথায় রাখবে, না জেনেই কিন্তু গিফট পারপাস দেয়, আবার অনেকে কিন্তু জেনেও গিফট করে। তাহলে মাথায় থাকবে, যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো মধুর করতে হয় তাহলে কিন্তু মানুষ খুঁজে খুঁজে, মানে তোমার বান্ধবী বন্ধু তাকে দিচ্ছ, এরকম মানুষকে কিন্তু সেন্টেড পারফিউম, সেন্টেড ক্যান্ডেল কিন্তু তোমাকে দিতে হবে। দিলেই দেখবে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা মজবুত হয়ে যাবে। অবশ্যই কিন্তু ভিডিওটা সেভ করে রাখো, আত্মীয় পরিজন প্রিয়জনকে শেয়ার করে দাও।